good morning বন্ধুরা, তো আমারও চলে আসলাম একটা mini vlog নিয়ে। তো সকাল সকাল উঠে পড়েছি ব্লগ বানানোর জন্য আজকে। তো তো আজকে রথযাত্রা, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। বড়দের আমার প্রণাম এবং ছোটদের আমার ভালোবাসা। তো আমার ব্রাশ করা কমপ্লিট। তো এখানে কিছু বাসন ছিল, বাসনটি ধুয়ে নিয়ে আসলাম। তারপর আমার জন্য টিফিন করে নিলাম ম্যাগি। তারপর আমার দাদার ঘরের বিছানাটা ছিল, তো ওইটা তুলে নিলাম। তারপর আমার কিছু জামা কাপড় ছিল, ওগুলো ভাঁজ করে নিলাম। তো মা বলছে যে আমাদের গাই গরুটাকে জল খাইয়ে আয়। আর আমি চলে আসলাম, এসে দেখি ওর শিংটা ভাঙা, কারণ অন্য গরুর সঙ্গে ঝগড়া লেগেছে। তো তারপর আমি চলে গেলাম রান্নাঘরে। তো আজকে রান্না হলো সয়াবিন তরকারি।
আমি স্নান।
স্নান করে পুজো টুজো দিয়ে একদম কমপ্লিট সব কাজ। তারপর তো একেবারে চলে আসলাম ভাত খেতে খেতে তোমার সঙ্গে দেখা হয়ে গেল। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর ভালো থেকো সবাই।
তো।
তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।